সম্প্রতি এক লোক ইনশাল্লাহ মাসাল্লাহ ও আলহামদুলিল্লাহ বলা নিয়ে আপত্তি তুলেছে কেমন আছো মাসাল্লাহ তুমি কি ভাত খাবে ইনশাল্লাহ তুমি সুস্থ আছো তো জাজাকাল্লাহ আলহামদুলিল্লাহ তার মানে কি তুমি কি বলছো আমি তোমাকে জিজ্ঞেস করলাম তুমি কি ভালো আছো তুমি বলছো আলহামদুলিল্লাহ মানে কি প্রশ্ন হলো এগুলো কি বাংলায় বললে সমান সব হবে নাকি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ইত্যাদি আরবিতেই বলতে হবে দেখুন এই বিষয়ে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে আপনারা অনেকে দেখেছেন এবং এক ব্যক্তি তিনি এটা নিয়ে আপত্তি তুলেছেন যে আমাদের সমাজে মুসলমানরা কথায় কথায় ভবিষ্যতে কিছু কাজ করলে বলে ইনশাল্লাহ করব আর কোনো কিছু অর্জিত হলে বলে আলহামদুলিল্লাহ হয়েছে হ্যাঁ কোনো কিছু দেখে আশ্চর্য হলে খুশি হলে বলে মাশাআ আল্লাহ তো এই জাতীয় শব্দগুলোর তিনি আপত্তি তুলেছেন তার বক্তব্য হল ইনশাআল্লাহ মাশাআ আলহামদুলিল্লাহ এগুলোকে বাংলায় বলতে হবে বাংলায় বলতাম এগুলো আরবিতে বললে তার অ্যালার্জি হয় ওনার সমস্যা হয় সেই জন্য উনি আমাদের এগুলো সহ্য করতেছেন না দেখেন এখানে দুইটা দিক প্রথম কথা হলো যে এইগুলোকে বাংলায় বললে আর আরবিতে বললে কোনো পার্থক্য আছে কি না ওনার যুক্তি সঠিক কি না তো এর উত্তর হলো যে যেই সমস্ত দোয়া নবী সাদ সাল্লাম থেকে বর্ণিত হয়েছে যে সমস্ত জি কি নবী সাল্লাম থেকে বর্ণিত হয়েছে সুবাহান আল্লাহ আলহামদুল্লাহ এগুলো সব হাদিসে বর্ণিত হয়েছে সেইগুলো হাদিসে যেভাবে বর্ণিত হয়েছে কেউ যদি ওইভাবে বলতে পারে সেটা উত্তম ব্যাপারে কোনো সন্দেহ নাই এই জন্য সুবাহান আল্লাহকে সুবাহান আল্লাহ বলাই উত্তম আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করছে এটা বললে সব হবে কিন্তু নবী সাদ আল্লাহ ভাষায় কোট করে উদ্ধৃত করে বলতে পারলে সেটা অধিকতর উত্তম একইভাবে আমরা যদি আলহামদুলিল্লাহকে আমরা বাংলায় বলি আল্লাহর প্রশংসা সকল প্রশংসা আল্লাহ অবশ্যই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করা হয়ে যাবে কিন্তু নবী সাল্লামের ভাষা যদি বলি তাহলে আলাদা স্বাব হবে এবং আলহামদুলিল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহ এটা মিজান পাল্লাকে পরিপূর্ণ দেয় আলহামদুলিল্লাহ উচ্চারণ করলে তো হাদিসে বর্ণিত এই দোয়া এই প্রশংসামূলক আল্লাহর তাজবিগুলো এইগুলোর প্রতি পর্যন্ত এলার্জি এই সমস্ত ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী মানুষগুলোর এরা এই সমাজের শতকরা এই সমাজের শতকরা নব্বই জন মানুষের চিন্তাধারা তাদের ধ্যান ধারণা তাদের বিশ্বাসের বিরুদ্ধে তারা বিভিন্ন সময় কথা বলে এই মানুষগুলো এই দেশের মানুষের সংস্কৃতির শত্রু প্রথমত কথা হলো যে এগুলো কোরআন হাদিসের ভাষায় বলাটাই উত্তম অথচ সে বলতে চায় এগুলো বাংলায় বললে কি ধর্ম নাশ হয়ে যাবে অর্থাৎ ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে তার কোনো ধারণাই নাই অথচ সে বিষয়ে পণ্ডিত করতে আসছে এক দ্বিতীয়ত হল এই লোকগুলোই সারাদিন গুড মর্নিং গুড ইভিনিং থ্যাংক সরি সারা দিন ইংরেজি শব্দ ব্যবহার করতেছে সেগুলো নিয়ে তাদের কোনো আপত্তি নাই তাদের সমস্ত আপত্তি হলো কোরআন হাদিসের শব্দগুলো নিয়ে মুসলমানদের সংস্কৃতি নিয়ে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ মার্শাল্লাহ এগুলো শুধুমাত্র আরবি শব্দ না এগুলো হাদিসের এক একটা পরিভাষা এগুলো মুসলমানদের এক একটা সংস্কৃতি অতএব এগুলোর তারা তারা মুসলমানদের সংস্কৃতির এরা এরা বাহিরের বাহিরের দালাল ভিনদেশীদের দালালি করে এদের লজ্জা হয় না যে সারাদিন অপ্রয়োজনে ইংরেজি বলে বেড়া তখন এদের বিবেকে বাধে না এরা মুসলমানরা তো ধর্মীয় কারণে বলে এটা যুক্তি আছে তোমার কারণটা কি তুমি যে ইংরেজি অপ্রয়োজনে বলছো আমরা মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল ইসলাম মাতৃভাষা প্রতি শ্রদ্ধাশীল হতে শিখায় মাতৃভাষার চর্চা আমরা করব আমাদের নবির সাদামীজার মাতৃভাষা মানুষকে বোঝাতেন সব নবির কন নিজের মাতৃভাষা মানুষকে বলতেন আলেমরাও মাতৃভাষার সুন্দর মার্জিত ভাষা মানুষকে বলবেন কিন্তু হাদিসের কিছু কিছু শব্দ আছে দোয়া আছে এগুলোকে আপনি অনুবাদ করে দিতে বলবেন কেন আপনি যেগুলো সারাদিন বলেন আপনি টিভি বলেন টিভিকে তো অ্যারাবিয়ানরা টিভি বলে না তারা বলে আলকানাত আপনি কম্পিউটার বলেন তারা বলে আলাতুল হাসু আপনি হসপিটাল বলেন ওরা বলে মুস্তাশফা আপনি সারা দিন ইংরেজি শব্দ যে অনবরত আওড়াচ্ছেন আপনি এই সংস্কৃতিকে বদলানোর জন্য কোনো উদ্যোগ নিচ্ছেন না মুসলমানদের ধর্মীয় কারণে যেগুলো বলছে সেগুলোর উপর আপনাদের অ্যালার্জি হচ্ছে এই মানুষগুলো আমাদের এই সমাজে এতটাই নিগৃহীত এতটাই ঘৃণীত এই মানুষগুলার সপক্ষ অবলম্বনকারী এদেশে শতকরা ওয়ান পার্সেন্টও নাই এদেশে হিন্দু বলেন খ্রিস্টান বলেন মুসলমান বলেন বৌদ্ধ বলেন সবাই মিলে এদেশের সংস্কৃতিকে ডেভেলপ করেছে উন্নত করেছে এই তথা কথিত আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ মাশালার প্রতি অ্যালার্জি আছে যাদের এই সমাজের প্রতি তাদের কোনো অংশগ্রহণ নাই তারা এদেশকে পিছিয়ে নিয়েছে একচুল পরিমাণ এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা ছিল না এরা যদি কোথাও মেম্বারিতে দাঁড়ায় আমি তো চ্যালেঞ্জ করতে পারি যে এদেরকে পাঁচজন মানুষও ভোট দিবে না এদের সাথে এদেশের কোনো মানুষ নাই চক্ষু লজ্জা যদি থাকতো তাহলে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনা আদর্শ বিশ্বাস ইমান বিরোধী কথা এরা বলতে পারতো না সারা দিন মুখ দিয়া ইংরেজি আওড়াচ্ছে কোনো যুক্তি ছাড়া কোনো গ্রাউন্ড ছাড়া আমি মুসলমান তো আমার ধর্মীয় কারণে সেটা করছি আমার আল্লাহকে খুশি করার জন্য করছি এটা আমার বিশ্বাসের জায়গা তোমার তো বিশ্বাসের বিষয়ও নাই তাহলে তুমি কেন করছো অনবরত এরা কদিন পর পর কিছুদিন আগে শুনে না এক লোক সালাম নিয়ে তার অ্যালার্জি শুরু হয়ে গেছে যে সালাম কেন দেয় সালাম কেন সুন্দর করে শুদ্ধ করে দেয় এটা নিয়ে তাদের অ্যালার্জি হয়েছে আল্লাহ তালা এদেরকে হেদায়েত দান করুন আমরা দোয়া করি আর এদের এগুলার প্রতিবাদে আজকে আমি আপনাদেরকে বলতে চাই ইনশাল্লাহ মাশা আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ খায়ের এই কয়েকটা শব্দ আজকে শিখে যাবেন সারা জীবন এগুলো করবেন এবং এগুলো করতে কোনো হীনমান্যতা ভোগ করবেন না আমি এগুলো কোনটা কোথায় পড়বেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি ভবিষ্যতে যত কাজ করবেন একটা দোস্তকে বলতেছেন দোস্ত আমি আসতেছি অথবা এই কাজটা আমি করবো ভবিষ্যতে যাই করবেন সবগুলোতে বলবেন ইংসা আল্লাহ মানে আল্লাহ যদি চান তাহলে আমি করব আসলে তো আল্লাহ না চাইলে কি আমি করতে পারবো আমি করব কিন্তু আল্লাহ চাইলে এজন্য জন্য ভবিষ্যতে যত কিছু করবেন সবগুলোতে সাথে বলবেন ইংসা আল্লাহ মনে থাকবে তো আমরা অনেকে যাই না কোথায় ইনশাল্লাহ আল্লাহ কোথায় মাসাল্লাহ বলা লাগে এই জন্য ছোট ছোট বাচ্চাদেরকেও শিখে দিবেন এই মুসলিম বিদ্বেষী এই কুলাঙ্গারের প্রতিবাদের অংশ হিসেবে এখন থেকে এই শব্দগুলো আমরা আরও বেশি বেশি করে চর্চা করবো বলবো এগুলো ভালো করে শিখি এবং অন্যদেরকে শেখাবো ভবিষ্যতে যত কাজ করব কি বলবো ইনশাআল্লাহ মনে থাকবে তো আমরা এখন থেকে ভবিষ্যতে যত কথা বলবো সব কথার সাথে ইনশাআল্লাহ বলবো ইনশা আল্লাহ মনে থাকবে ভবিষ্যতের জন্য কোনো কিছু বলতে হলে কি বলবো আর আল্লাহর কোন নামত পাওয়ার পর কোন সুসংবাদ পাওয়ার পর কোনো ভালো লাগা কাজ করার পর আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে বলবো আলহামদুলিল্লাহ কেউ জিজ্ঞাসা করেছে খানা খেয়েছ আলহামদুলিল্লাহ খেয়েছি আজকে স্কুলে গিয়েছ আলহামদুলিল্লাহ গিয়েছি আল্লাহর কোনো একটা নিয়ামত পেয়েছি সেই কথা যখনই বলতে যাব। আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে তারপরে বলবো তাহলে ঈশা নেয়ামতটা ন্যামতটা বাড়াই দিবেন তাহলে যেটা আমার অতীতে হয়ে গেছে আল্লাহ দান করেছেন বা কিছু দেখে আমার ভালো লাগা কাজ করেছে তাহলে আমি বলবো আলহামদুলিল্লাহ ভবিষ্যতে কিছু করবো তখন বলবো ইনশা আল্লাহ আর কোনো কিছু দেখে আশ্চর্য হয়েছি সাহস দিতে চাই কাউকে উৎসাহ দিতে চাই অনুপ্রেরণা দিতে চাই তাহলে বলবো মাশ আল্লাহ মাসা মানে আল্লাহ যা আছে তাই একটা সুন্দর আপনার খেত দেখেছেন মাসা কত সুন্দর খেত একজন সুন্দর রিসাইটিং দেখে শুনেছেন মাসা কত সুন্দর তেলাওয়াত একজন সুন্দর রাইটিং দেখেছেন কারোর সুন্দর হাতের লেখা দেখেছেন মাসা কি সুন্দর রাইটিং হাতের লেখা তাহলে কোনো কিছু দেখে যখন অভিভূত হবেন তখন বলবেন মাসা আল্লাহ কোনো পেয়েছেন সেই সংবাদ দিবেন বা অতিথি কিছু করেছেন সেটা বলেছেন বলবেন আলহামদুলিল্লাহ যদি সেটা ভালো কাজ হয় আর ভবিষ্যতে কিছু করবেন বলবেন ইনশা আল্লাহ আর আশ্চর্য হয়ে কোনো কিছু দেখে যে আশ্চর্য হয়ে আল্লাহর আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করতে চান তাহলে বলবেন সুবহায়ন আল্লাহ উপরে ওঠার সময় বলবেন আল্লাহ আকবর সিঁড়ি দিয়ে উপরে উঠবেন নিচে যখন নামবেন তখন পড়বেন সুবায়ন আল্লাহ এগুলো শুনলাম তাহলে আবার বলেন ভবিষ্যতে কিছু বললে বলবেন ইনশা আল্লাহ অতীতে কোনো ভালো কিছু করতে পেরেছেন সেটা বলতে গিয়ে বলবেন আলহামদুলিল্লাহ আর কোনো ভালো কিছু দেখে অভিভূত হয়েছেন তাহলে বলবেন মাশা আল্লাহ এবং কোনো কিছু দেখে আশ্চর্য হয়ে আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করছেন বলবেন সুবহান আল্লাহ উপরে ওঠার সময় পড়বেন আল্লাহ আকবর নিচে নামার সময় বলবেন সুবহান আল্লাহ এই বলাতে দুইটা লাভ হবে এক হলো এই প্রত্যেকটা শব্দ উচ্চারণের কারণে আপনার আমল নামাতে সব যুক্ত হবে আরেকটা হলো ইসলাম এবং মুসলমান বিদ্বেষী এ সমস্ত কুলাঙ্গাদের চপটাঘাত হবে এই প্রত্যেকটা শব্দ উচ্চারণ করবেন এদেরকে চপটাঘাতের কাজ হবে এরা এদেশের এদেশের বিরোধী এদেশের বেশ নিরানব্বই বজন মানুষ যেই ধর্মের মানুষই হোক না কেন প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মীয় সংস্কৃতিকে আগলে রাখে শ্রদ্ধা করে এবং এই সম্মানিত প্রচেষ্টা আমাদের সংস্কৃতি বেড়ে উঠেছে এরা সেগুলোর দুশ্মন এরা ইয়াহুদি এবং খ্রিস্টানদের দালাল এরা নির্লজ্জ এরা বেহায়া যদি বেহায়া না হতো এরা দেখবেন আসলে তারা বলে পশুগুলো সব জবাই করতেছে কত অমানবিক এরা খুব মানবিক হয়ে যায় অথচ সকাল এগুলার না খাইলে এরা এরকম গরুর এবং মুরগির গোস্তু ছাড়া এদের সকাল বিকাল চলে না কিন্তু কোরবানির সময় আসলে দেখবেন তাদের অ্যালার্জি বেড়ে যায় তাহলে এরা মূলত মুসলমান এবং ইসলামদের চিহ্নিত দুশ্মন এরা অল্প কয়েকজন মানুষ আমাদেরকে জিম্মি করে রেখেছে আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংস করে ফেলেছে আমাদের সংস্কৃতি শেষ করে ফেলেছে এই অল্প কয়েকজন গুটিকতক নাস্তিক এদের গাত্রদাহ যেন এদের গায়ে যেন আরও বেশি জ্বালা পড়ে এজন্য এখন থেকে উঠতে বসতে চলতে ফিরতে ইনশাআল্লাহ সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ উপরে উঠতে আল্লাহ হকবার নিচে নামতে সোবাহান আল্লাহ আর কেউ যদি কোনো উপকার করে এটা হাদিসে আসে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আপনাকে কেউ একটা উপকার করেছে একটু কলম দিয়েছে হাত দিয়ে লিখে আবার ফেরত দিলেন তার কলমটা কলমটা দিয়ে লিখে কোনো একটা উপকার কেউ করেছে তাহলে আপনি তার বিনিময় দিতে চাচ্ছেন কিন্তু এই মুহূর্তে হাতের কাছে কিছু নাই সবচেয়ে উত্তম বিনিময় হয় যদি আপনি বলে দেন জাজাক আল্লাহ খায়রা জাজাক আল্লাহ খায়রা মানে কি তুমি আমার এই যে উপকারটা করলে আমি তো তোমাকে কিছু করতে পারতেছি না আল্লাহ তোমাকে আমার পক্ষ থেকে উত্তম বিনিময় দান করুক কত সুন্দর অর্থবহ একটা জিনিস তোমাদের থ্যাঙ্কস তোমাদের ওয়েলকাম এর কি অর্থ এটা এটার এটার অর্থ তো আছেই কিন্তু এর মানে এর উপকারিতাটা কি কিন্তু যদি তখন আল্লাহার জন্য দোয়া করেন আল্লাহ তার জন্য তো কবুল করে যে দোয়া করে তার জন্য কবুল করে পুরো শান্তিটা শান্তিতে পরিণত হয়ে যাবে এই যে সুবহান আল্লাহ জায়গা মতো বলেছে এই যুবক তোমার পুরস্কার আছে একটু পরে ইনশাআল্লাহ জায়গা মতো যদি সুহান আল্লাহ বলেছো তাহলে এখন থেকে এগুলো আমরা মেনটেন মেনটেন করব ইনশাল্লাহ নাই হুজুর বলছেন আপনি পুরস্কার পাবেন আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত কুলাঙ্গারদের ষড়যন্ত্র থেকে বেঁচে থাকার তফিক দান মুসলমানের সন্তান ইসলামী সংস্কৃতিগুলো আরো বেশি করে চর্চা করবেন ওরা বলে আসসালামু আলাইকুম ভালো করে দিলে ওদের গাত্র দেওয়া হয়তো এই জন্য খুব সুন্দর করে টেনে টেনে ইউটিউবে যায় শিখবেন সুন্দর করে সালাম দেওয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটা পড়ার সময় নিয়ত করবেন আল্লাহ তুমি আমার জবাব দিও আর এই কুলাঙ্গার গায়ে যেন আগুন চলে যায় ঠিক আছে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন